এই আমের সিজনে চলে আসছি সবাই আম মাখা খেতে। আর দেখো বাটি ধরে সবাই দাঁড়িয়ে আছে শুধু আম মাখা খাওয়ার জন্য।
লঙ্কাগুলো ডলে ডলে দিচ্ছি। আম মাখা কি taste.
Hello guys, welcome to my channel Jayashree Roy. তো গরম তো পড়েছে, তার সঙ্গে সঙ্গে আমের সিজনে একদম ফাটাফাটি চলছে, আর আমের সিজনও চলে যাচ্ছে। আর তো এই গরমে আর এই আম সিজনে আম মাখা না খেলে হয়, তাই জন্য চলে আসলাম বৌদির বাড়িতে। তো বৌদির বাড়ির গাছের আম কিন্তু অনেকটা টক গাইস। তো আমি আম পারলাম অনেকগুলা, আর দেখো অনেকগুলো আম পড়েছে, একবারই আম পাচ্ছি। আর এখানে সব ভাইরা চলে আসছে আম মাখা খেতে, সবাই জড়ো হয়ে গেছে। তো দেখো এবার অনেকগুলো আম নিলাম, আর এখানে অর্ধেক আম নিয়ে যাব, অর্ধেক আমের মাখা খাবো, ঠিক আছে?
কাঁচা কাঁচা অবস্থা শেষ একবারে।
তো এবার চলো এবার মাখা করতে চলে যাব।
এগুলো হচ্ছে আচার হবে আর এগুলো হবে মাখা। আরে হিরো আসতেছে কাঁচা লঙ্কা তেল নিয়ে, আর এখানে আম, আর এই যে এখানে জল আর চাকু। এবার হবে আম মাখা।
তো আম মাখার তোড়জোড় শুরু করে দিলাম। আজকে সানডে, আর গরমটাও ভালোই পড়েছে, আর এই গরমের সঙ্গে আম মাখাটা জাস্ট অসাধারণ লাগছে। আর এখানে সব ভাইরা জড়ো হওয়ার কারণটা হচ্ছে একটাই, তার আগের দিন মানে কালকে শনিবার আমি সন্ধ্যাবেলায় সবাইকে নিমন্ত্রণ করে আসছি যে দুপুরবেলা সাড়ে বারোটা বা একটার দিকে এখানে আম মাখা হবে। তো তাই জন্য আর কি সবাই চলে আসছে এই টাইমে, ঠিক আছে? আমার আগে এসে উপস্থিত হয়েছে ওরা। আর এখানে বৌদি আমাকে শিখাই দিচ্ছে কিভাবে আম মাখবো। তো আমি বৌদিকে বললাম আমি জানি কিভাবে আম মাখবো। তো গাইস এখানে দেখতেই পাচ্ছ, ও মানে জিভের জল চলে আসার মতো ব্যাপার। আর আমি এডিটিং করছি, জিভের জল চলে আসছে একবারে। আর এখানে দেখো বৌদিটার সঙ্গে কথা বলছি আর আমি আম কাটছি, ঠিক আছে? আর বৌদি ওষুধ খাচ্ছে, খাওয়া যাচ্ছে না, বলছে আমার জিভে জল চলে আসছে। এটা এমনই একটা জিনিস, মানে টক জিনিসটা, আম বা তেঁতুল যে যাই হোক, তো এটা জল চলে আসার মতোই একটা ব্যাপার। যাদের বাড়িতে আসছি আম মাখা খেতে, তাদেরকে কিন্তু একজনকেও আম খাওয়া যায় না, সবারই জ্বর সর্দি ওষুধ খাচ্ছে।
দেখো আমাদের আম
আম পাতা জোড়া জোড়া মারবো যাবো তোকে জোড়া।
আমাদের আমগুলো প্রায় কমপ্লিট হয়ে গেছে। দেখো আমি মাখাটা জাস্ট একবার এদিকে দেখো, এই যে দেখছো, আর এই যে ফুটুনি হচ্ছে, জিভ দিয়ে জল বের হচ্ছে।
হ্যাঁ
ওদেরকে দেখা পিছনে জিভ দিয়ে জল বের হচ্ছে,
দেখতে পাচ্ছেন।
হুম দাঁড়া,
লঙ্কার গুঁড়া
সব দিব রে না শুধু এটাই দেই না, লঙ্কা দিলাম।
দিয়ে দে।
ওই তেলটা নিয়ে যা, কিবার মাখতে দিবি। এই যে লবণ দিলাম।
গাইস সবাই মিলে আম মাখা খেতে যা মজা লাগে, মানে এটার মতো মজা আর লাগে না। আর আম মাখা একা একা খাওয়া যায় না, সবাই মিলে খেতে এটাই অনেকটা মজা লাগে। আমি প্রত্যেক বছরই খাই, তো আগের বারও খেয়েছিলাম, মানে আগের বছর, সেটাও তোমাদের ভিডিওতে দিয়েছিলাম আমার ওই চ্যানেলে, জয়শ্রী লাইফস্টাইল চ্যানেলে। আর দেখো ও জাস্ট ওয়াও।
যে এখন লঙ্কাগুলো ডলে ডলে দিচ্ছি, তাহলে ঝালটা কি পরিমাণে হবে একবার ভাবো। ডলে ডলে দিচ্ছি লঙ্কাগুলো,
আর যে কোনো মাখা যত ঝাল হবে ততটা টেস্টি হবে, ঝাল লবণ মিষ্টি, ঠিক আছে, চিনি টিনি দিয়ে। আর আমার সঙ্গে পাকা বুড়িও চলে এসছে। পাকা বুড়ি এখন হাঁটতে শিখেছে, তাই ওকে ছেড়ে দিলাম। আর বাড়িতে দিদি বৌদিরা আছে, তাদের কোলে যাচ্ছে এখন পাকা বুড়ি, সবার কোলেই যায়। আর এদিকে দেখো পাকা বুড়ি কি সুন্দর হাঁটছে।
আম মাখা কি টেস্ট, একদম সুপার।
আর আমার আম মাখা এবার রেডি হয়ে গেছে, ঝাল লবণ মিষ্টি একদমই ঠিক আছে, ঠিক আছে। আর যদিও আমি আম মাখাটা অনেকটা ভালোই পারি, এটা আমি নিজেই বলতে পারি গর্ব করে, ঠিক আছে। তো যাই হোক, তো ভাইস্তাটাকে দিলাম খেতে, ও বলতেছে হ্যাঁ হ্যাঁ ভালো হয়েছে। আর এদিকে দেখো পাকা বুড়ি কি সুন্দর খেলছে মাটিতে করে, হ্যাঁ দুপুরবেলা। আর যদিও পাকা বুড়ি স্নান করবে তার জন্য মাটিতে ছেড়ে দিয়েছি, ঠিক আছে। আর এবার সবাই চলে আসলো বাটি নিয়ে আম মাখা খেতে। আমার কথা হচ্ছে যে আম মাখা মানে যে কোনো টকের মাখা যদি খাই, ঠিক আছে, যদি একটু টক টক না হয় তাহলে এটা কিসের আম মাখা? তাই জন্য আমি একটু টক রেখে দিই, যেন মানে ফিল করতে পারি যে টক টক খাচ্ছি। আর এখানে জেঠিমাও নিয়ে নিল একটা চামচে, এখানে শেষ হয়ে যাচ্ছে, তাই জন্য সবাই একদম কাড়াবাড়া করে দিচ্ছে এই অবস্থা।
এই যে আমার ক্যামেরাম্যান, ওকে দেখাতে বলতেছে ক্যামেরাম্যান, এই যে একজন পাতায় একজন সাইকেলে বসে খাবার ঢং কি পিন্টু।
তো তোমরা দেখতেই পেলে আজকে আমার ছোট্ট ক্যামেরাম্যান। আর ওরা দেখো সবাই আম মাখা শেষ করে দেওয়ার পর আবার চলে আসতেছে আমার কাছে, আর তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছে। আর আমি একটু করে খাচ্ছি, আমি ফিল করছি, আর ওরা আবার চলে আসতেছে আমার কাছে আম মাখা খেতে। তো যাই হোক গাইস, তো আমার ক্যামেরাম্যানকে দেখে দিয়েছি, ও অনেকক্ষণ থেকে এক্সাইটেড যে আমাকে কখন দেখাবে ভিডিওতে, আমাকে কখন দেখাবে, তাই জন্য ক্যামেরাম্যানকে দেখিয়ে দিলাম যে পিসি এবার আমাকে একটু দেখাও, ঠিক আছে। ওটা একটা পুচকো ভাস্তা আমার। আর এখানে দেখো কতগুলা লঙ্কা হয়ে গেছে, আর এতটা ঝাল হয়েছে কি বলবো আর, আর ঝালেই তো টেস্ট আম মাখাতে। আর এবার আম মাখা যদি একদম পুরো থালা মানে ঝোল টোলই যদি না খাই তাহলে ওটা আম মাখা হয় না। তো এবার দেখো আম মাখার একবারে ঝোল টোল খেয়ে নিলাম।
তো গাইস আজকের ভিডিও আমের মাখা খাওয়া শেষ হলো। তো গাইস আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার পরের ব্লগে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো গাইস, টাটা।